তবে কি বাংলাদেশ ক্রিকেট নেতৃত্ব শূন্যে ভুগছে? টি টোয়েন্টি ফরম্যাট অন্তত। বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি ফরম্যাটটা কীভাবে তৈরি হয়? টি টোয়েন্টি ফরম্যাটে আসলে যখন একটা দল ঘোষণা করা হয় তখন ক্যাপ্টেনের সাথে একজন ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়। আমি যদি একটা দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ি, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন কে ছিল? ম্যাক্সিমাম দর্শকই আসলে বলতে অসক্ষম হবেন, কারণ গুগল সার্চ করা ছাড়া এটা বলা মুশকিল। গুগলের তর্ক বাদ দিয়ে আমরা আসি এবার দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন ছিল, ভাইস ক্যাপ্টেন ছিল তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এবছর এশিয়া কাপেও দলে ছিল, সিনিয়র ক্যাম্পেইনার, দুর্বার রাজশাহীর হয়ে ক্যাপ্টেন্সিও করেছে বিপিএলে। কিন্তু তারপরও তাসকিনকে বাদ দিয়ে জাকের আলী অনিককে ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং জাকের আলী অনিক ক্যাপ্টেন্সি করেছে। ক্যাপ্টেন্সির তালগোল বা যে ধরনের প্লেয়ার ইমপ্লিমেন্ট, যে জায়গাগুলোতে সংকট ছিল সেগুলো আমরা দেখতে পেয়েছি। আসলে একজন ভাইস ক্যাপ্টেন কেন রাখা, একজন ক্যাপ্টেন থাকা সত্ত্বেও টি টোয়েন্টি টিমে একজন ভাইস ক্যাপ্টেন কেন রাখা হয়? ভাইস ক্যাপ্টেনকে রাখা হয় এই কারণেই যে পরবর্তী ম্যাচগুলো বা পরবর্তী ক্যাপ্টেনের অবর্তমানে সে যেন নতুন ক্যাপ্টেন হিসেবে গড়ে উঠতে পারে, দলের নেতৃত্ব কী জিনিস সেটা বুঝতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে প্রেক্ষাপটগুলো কেন জানি ব্যতিক্রম হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে এই ক্যাপ্টেন্সি পরিবর্তন বা এই যে ক্যাপ্টেনশিপ তৈরি করা বা হচ্ছে একজন নেতৃত্ব দেওয়ার মতো একজনকে গড়ে তোলার লেভেলটা ঠিক ঠিক জায়গায় যাচ্ছে না। যেমন লিটন কুমার দাস যখন ক্যাপ্টেন টি টোয়েন্টির ক্যাপ্টেন ছিল তখনও কিন্তু দলে ছিল নাজমুল হোসেন শান্ত, বা নাজমুল হোসেন শান্ত যখন তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিল তখন লিটন কুমার দাস কিন্তু দলে বর্তমান ছিল। দুইটা ক্যাপ্টেন ছিল। আপনি ইন্ডিয়া টিমের দিকে তাকান, ইন্ডিয়া টিমে কতগুলো ক্যাপ্টেন? সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সি করেছে, তারপরে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি করেছে। মানে ক্যাপ ক্যাপ্টেন তৈরি করার যে নেতৃত্ব তৈরি করার যে সিনিয়র ক্যাম্পেইনারদের যে প্রায়োরিটি দেওয়ার, সেই জায়গাগুলো একটা দলকে চাঙ্গা করে বা একটা দলকে নতুন একটা একটা সুন্দর ফরম্যাটে নিয়ে আসে। কিন্তু আমার দেশে যেটা দেখছি, মানে বাংলাদেশ ক্রিকেট টিমে যেটা দেখছি, সেটা নেতৃত্ব জায়গা আসলেই কেমন যেন একটা তালগোল পাকিয়ে যায়। ঠিক আছে, জাকের আলী অনিক ক্যাপ্টেন্সি করেছে এশিয়া কাপে। এশিয়া কাপের তালগোলটা দেখে হতশ্রী পারফরমেন্সের মধ্য দিয়ে বাংলাদেশকে এশিয়া কাপ শেষ করতে হয়েছে। আবার আফগানিস্তানের বিপক্ষে যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেখানেও জাকের আলী অনিককে ক্যাপ্টেন রাখা হয়েছে। আমি জাকের আলী অনিকের বিপক্ষে না, কিন্তু বিষয়টা হচ্ছে ক্যাপ্টেন্সি পরিপক্ক হওয়া পরে একটা ছেলেকে ক্যাপ্টেন্সির চাপ দেওয়াটা মনে হয় প্রিফারেবল। কেন? ওর পারফরমেন্স এখন আন্ডার the mark, তারপর হচ্ছে তাকে ক্যাপ্টেন্সির প্রেশারাইজ করা, মানে এই জিনিসগুলো কেমন জানি একটু তালগোল পাকায় ফেলার মতো। যার মাঠের পারফরমেন্স খারাপ হচ্ছে তাকে ক্যাপ্টেন্সি দিয়ে আবার নতুন করে প্রেশার দিয়ে আবার এই যে একটা ব্যাপার তুলে আসছে, যেটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতিকর এবং বাংলাদেশ ক্রিকেটটা এর জন্য সামনের দিকে আগানো থেকে ব্যাকফ্লোই হচ্ছে। আমাদের কাছে তার জন্য ক্যাপ্টেন্সি বা নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ক্রিকেট বোর্ডকে আরেকটু শঙ্কিত বা আরেকটু চিন্তিত হয়ে বা আরেকটু মানে সুন্দর স্ফটিক চিন্তা করার বিষয় মনে বা সময় মনে হয় এখন।